হুজুরে গিয়ে কোর্টে বেতন হয় হেতারা হইত সময় নতুন নতুন হ্যান্ডজাবি অগল গাদদে শুধু তাই নয় আজ যে দেখছি হুজুরে বল বাজারের দিকে যার বল ওই বাজারে যার মানি মুখ নি না পর্দা করি যার তারপরেও আর কত হইলো যাই বল ওই বাজারে আইবো না হুজুরে কিল্লে বল ওই আইবো কথা তো ঠিক সাসা পাঞ্জাবি কে কত বড় করি আরেক কান কথা হুন এই দেশে একমাত্র কাপড়ের দাম হুজুরে বাড়াইছে লম্বা লম্বা পাঞ্জাবি অগল সিলাই ওরে এদিন দিন হুজুরে আবার টাস মোবাইল চালার ইয়রেকস হুজুরে কিল্লা টাচ মোবাইল চালাইবো হুজুরে শুধু বাটন মোবাইল এখন চালাইবো মাঝে মাঝে হ্যালো কইবো শাই হুজুরে টাচ মোবাইলের কাম কিয় খাড়া এটা লই কমিটি দে লইবো মুই ওছাসা হুজুরের হেড কি কত বক চার গেন্ডিয়া কান মোড়া এই আলা রস্তিয়া খাই খাই লগের আঙ্গো শরিল ছাসা হুজুরের হেড কিল্লা এত বড় হইবো আর বওগা অসুস্থ ইয়রে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হইবো আয় মসজিদে সহবতি অতসে ইমাম সাহেব আনারে সালাম দিলো না অপমান চরম অপমান এই অপমান আয় কোনোভাবেই মানি লইতেন না আসসালাম আলাইকুম সভাপতি সাহেব ওয়ালাইকুম আসসালাম আনে মসজিদের হুজুরি গিয়ে একটা ব্যবস্থা করেন না কা এই কয়েকটা দিন লক্ষ্য করছি একটু বেশি বাড়ি গেছে ইমাম সাহেব তো আল্লাহ গো করিয়া লাইছে এলাইছে তো কি সমস্যা হইছে আমরা তো হুজুরের কোন যোগ বিয়োগ মিলে ফলাফল হয় না কয়টা বেতন হয় ফরিবাস সালার নতুন নতুন ফাইন্ডেবিগাদের টাস মোবাইল কিনের হ্যাঁ ঠিক কথা কইছ হুজুর এত টে এক ওয়াইফাই আজকে সন্ধ্যা এটা লই বমু আমরা লাগাবাসি আপনাদের মানি আনে হুজুরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন ঠিক আছে চিন্তা করিছে উচিত বিচারই করুম সেক্রেটারি সাহেব তো সৎমানো শেমিয়ারে যদি আঙ্গু বৈঠকে ডাকি তাইলে তো কোনো ভালো ফলাফল হইতেন না হাতারে তো ন রাখলে হইতো না চিন্তা করিছে হাতারে প্যাকেজ দিমু আই ইমাম সাহেবের ডাইরেক্ট বার করে দিলে এলাকাতে আঙ্গু বদনাম হয়ে যাইবো সন্ধ্যার বৈঠকে এমন এমন দোষ দিম ইমাম সাহেব নিজে তুন চলে যাইতে বাধ্য হইব সভাপতি সাহেব আর কিলে খবর দিছেন তোমরা খবর দিছিলাম সন্ধ্যার সময় ইমাম সাহেবের লই আঙ্গো একটা বৈঠক আছে ইয়ানে থাকিও ইমাম সাহেবের অন্য কি আ ইমাম সাহেবের মতিগতি ভালানো কারোর দাম দেয় না তাইলে দুই এক কান কোন হনি আই মসজিদ কমিটির সভাপতি আরে রাস্তা দেখি হে সালাম দেনা আর মেলা কাহিনী আছে মিটিং এ আইলে হুনবে যা কইবার মিটিং এ কমু অন কিছু কইতাম না আচ্ছা ঠিক আছে আজ সন্ধ্যা চলি আমু মিটিং এ সভাপতি সাহেব আনে কোন আর অপরাধ কি আছে কথা কইয়েন না আপনার বিরুদ্ধে মেলা অভিযোগ আছে মানুষের কথা বাদে দিলাম আপনি মিয়া আন লগে দেবে আদবি করিয়ে লাইছেন আইতো তো এমন কোন আচরণ করি যে আপনার লগে বেয়া দেবি হইব আইজকে সকালে বাজারে যাইবার সময় আপনার লগে আমার লগে দেখা আই মসজিদ কমিটি সভাপতি আপনি আমার একটা সালাম দিলেন না আর গো অসুস্থ ইয়ারে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হইব আর অসুস্থ এই খবর হাই তাড়াহুড়া করে চলে গেছি এটা লাই আমরা খেয়াল করি না আয়ো আন্ন কইলে হইব আরি আয় আমরা শেয়ারের দিকে রে নিয়ে অনেকক্ষণ গা আইয়াছিলাম আমরা তো আমার কোনো গুরুত্বই দিলেন না সোজা চলে গেছেন অভিযোগ তো হবে একদিন দিছি এরকম আরো মেলা অভিযোগ জমা হই রইছে আন্নার লাই আর কি এ কই রে কমিটির ব্যাগের সামনে অনগা তোগো অভিযোগ ব্যাগেন ক আর এক নম্বর প্রশ্ন হুজুরে গিয়ে কটে আয় বেতন এত নতুন নতুন হানজে বিয়ে গেল সিলে কাজ দেন এরপরে আবার ফ্যামিলিও চালার শুধু তান নয় হুজুরের রাস্তাঘাটে লগে বোরে লই অ্যাড লাইন আবার এদিন সেদিন হুজুরে টাচ মোবাইল চালার হুজুরে টাচ মোবাইলের কাম কি হুজুরে চালাইবো বাটন মোবাইল আর কান কথা কোন চাই হুজুরে আল্লাহর রসিয়া খাই গে হ্যাঁ ডিয়ার গেডি এনে তো মোড়া কইছে গা আরেক কান কথার উত্তর দিতে কোন কয়েকদিন আগে সাইদিন হুজুরে জোরে আডি দল লাগ দেয় কাহিনী কি আইও তো একদিন দেখছি হুজুর আস্তে আস্তে হাড়ি যার আস্তে বুকিলে এটারও জবাব দিত কন আজ যে কোনো সারা চাই নাই হুজুরে বেগ্যানে জবাব দি যাইতো এবো সভাপতি সাহেব শুরুতে কই হুনেন আমরে দুঃখ হইছি ইমাম সাহেব আনারে দেখার পরেও সালাম দেন ইমাম সাহেবে তো কইছে হেমিয়ার বউ অসুস্থতার কথা শুনি তাড়াহুড়া করে যাইতেছে এই কারণে আনারে দেখেন তাছাড়া ইমাম কিল্লে প্রত্যেকদিন দিন আগে সালাম দিব আর না একদিন নিজে তো দিতে না হুজুরের আগে সালাম আগিলে সালাম দিমু আয় তো মসজিদের সভাপতি রাখেন সভাপতি যদি ইমাম সাহেবের তার প্রকৃত সম্মান নাই দিতে পারেন তবে এই সভাপতি থাকি আপনার কাম কি তোমরা কি কইছো হুজুরে নতুন নতুন পাঞ্জাবি গাদ এত টিয়া হইছে কোন নাই হায় সভাপতি সাহেব আপনি নিজের মুখ দি কোন চাই আমরা ইমাম সাহেবের মাসে কত টাকা বেতন দি মাসে 6000 দি আচ্ছা তোমরা আজ পর্যন্ত শুনছো এলাকায় হুজুরে কারো টাকা মারে দিছে অথবা কারো কিছু আত্মসাৎ করছে না এখনো পর্যন্ত এরকম কিছু না তাহলে সভাপতি সাহেব একটা বিষয় ভাবেন আমরা এ অল্প করিনি হুজুরের বেতন দিই এর মধ্যে হুজুরের ফ্যামিলি সালার নতুন পাঞ্জাবি গার্দের এটাও আমগো মতো কিছু লোকে সহ্য না সেক্রেটারি এত কথা কয় কিলে বুঝিলে আর তোমরা আরেকটা বিষয় অভিযোগ দিছো কি হুজুরে টাস্ক মোবাইল চালায় তুঙ্গ মতে এটা হুজুরে লে না যায়স কিন্তু তুঙ্গ যায় যায়স নাকি নিজেদের মন মানসিকতার পরিবর্তন করো হুজুরে হুজুরের পরেলো রাস্তাঘাটে দিয়ে আড়ি যার এটা হলে তুঙ্গ গাজুলবো কিরলে তোমরা আরেকটা অভিযোগ কি করছো হুজুরে মানুষের বাড়িতে খাই খাই হ্যাট বড় করিয়ে লাইছে গেড়ি মোড়া করিয়ে লাইছে এদিকে আঙ্গ সভাপতি সাহেবের হ্যাটও তো কত বড় কই তোমরা তো কোনোদিন সভাপতি সাহেবের হ্যাট লই মন্তব্য করো না তোমরা পড়ে রইছো হুজুরের হ্যাট লই ইন্দেদি হুজুর রাস্তা হাঁটলে অদোষ জোরে হাঁটলে অদোষ নতুন পাঞ্জাবি পড়লে অদোষ টাচ মোবাইল চালালে অদোষ বোরেলো রাস্তা দিয়ে আঁটি গেল অদোষ এত দোষ দৈত্য গেলে একটা মানুষ চলতে পারেনি সেক্রেটারি সাহেব আরেকখান কথা নামাজের ভিতরে হুজুরের সুরাটা আর কাছে সুবিধা লাগে না আচ্ছা তোমরা হাসা করে কষাই শেষ কবে নামাজ হঠছ নামাজ লই তো আর মিছা কথা কোন যাইতো না না শুক্রবারে যে জুমার নামাজ হঠছি আর তো না নিজেরাই নামাজ পড়ো না আবার আইছো হুজুরের ভুল দেখতে হায় রে মুসল্লি তোমরা আরেকজনে হিসে লাগি না থাকি নিজেরে নিয়ে ভাবো তাহলে অন্তত নিজেরাও উপকৃত হইবে এ পর্যন্ত হুজুরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিছেন একটার মধ্যে হুজুরের দোষ নাই যা বুঝলাম আন্নগমন মানসিকতারই দোষ আগে নিজে করে পরিবর্তন করেন আমনে ঠিক কথা কইছেন আমরা নিজেরে লই ভাবি না সারা দিন অন্যরে লই হয়ে থাকি আপনার মতন ভালো লোক প্রতিটি মসজিদ কমিটিতে থাকা প্রয়োজন আজ আমরা না থাকলে হেতারা এই মিথ্যা হবাদ দিয়ে আর বাইরে করে দিত আমাদের সমাজে এরকম বহু লোক আছে যারা প্রয়োজন ছাড়াই হুজুরদের পিছনে লেগে থাকে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন